দন্তান্ন কন্যা
হুম,
কো
কি হলো?
নৌ
দন্ত নয়কার না, তারপরে কি হলো?
দন্তান্ন কন্যা কো
দন্ত নয়কার না ক নাক।
নাক
হ্যাঁ, তারপরে যাও। কি পড়তাছো? হাত ধরো, হাতে দাও।
দন্তান্ন
হুম, দন্ত ন,
দন্তান্ন
তারপরে
দন্তান্ন
জোরে বলো।
দন্তান্ন
হ্যাঁ, দন্ত ন দয়,
দ দয়
ওটা কি কার আছে?
দীর্ঘ দীর্ঘি দীর্ঘি
ধীরগি, ধীরগি। হ্যাঁ, দর সাথে দীর্ঘিকার, তাহলে কি উচ্চারণ কি হবে? দন্ত ন দয় দীর্ঘিকার, হ্যাঁ কি হবে?
কার দি
ন,
নৌ কানি
দন্ত ন দয় দীর্ঘিকার দি, ন
নৌকা
নৌকা। আরে তো উচ্চারণই তো করি দি, তো ন নদী, দন্ত ন দয় দীর্ঘিকার দি, নদী।
নদী নদী
উচ্চারণ বানান করে একটা,
দন্তান্ন কান্না দন্তান্ন কান্না
কি হলো?
না না
জোরে বলো।
না না
হ্যাঁ, না না, দন্ত নয়কার না, দন্ত নয়কার না, না না।
না
তারপরে নিচেরটা উচ্চারণ ইয়া করো, বানান করো।
দন্তান্ন তো তরসকট্টু
তারপরে
দন্তান্ন
কি হলো? যখন এখানে তিনটা শব্দ আছে, তাহলে বানান করবা এইভাবে। দন্ত ন, হাত দাও, দন্ত ন, দন্ত ন, ন, তাহলে তারপরে তয় সুকার তু
দন্তান্ন দন্তান্ন ন দন্তান্ন ন তস্কট্টু দন্তান্ন দুন
তুন, তাহলে কি ন
নৌকা
নৌকা। এত ভালোভাবে বুঝিয়ে দেই, তারপরেও কাজ হয় না। না, দন্ত ন তৈরি সুকার তু দন্ত ন তুন ন নতুন, দন্ত ন তৈরি সুকার তু দন্ত ন নতুন।
দন্তান্ন তস্কট্টু দন্তান্ন তুন নৌ নতুন দন্তান্ন তস্কট্টু দন্তান্ন নতুন নতুন জামা
হ্যাঁ, তারপরের লাইন বানান করো। অত নতুন জামা, নতুন জামাই তো বুঝো, আর তো কিছু বুঝো না, পড়তে পারো না, আবার নতুন জামা। তারপরে কি বানান করো? নর সাথে কি আছে? দন্ত নর সাথে কি আছে?
দীর্ঘিকার একা
দীর্ঘিকার একার এভাবে বলে না ঔকার? দন্ত নর সাথে ঔকার, তা দন্ত নৌকার নো।
ঔকার দন্তান্ন নৌকা নৌ
তারপরে
কোকাকা নৌকা
তাহলে কি হলো? হ্যাঁ, গুড। তারপরে
চো লোকালি চো লোকালে
হাত দাও, কি হলো?
চালি
আরে বাবা, তুমি তো বলতাছই চল কাললে, তাহলে কি হবে? উচ্চারণ কি হবে?
বলে না। চ লয় কারলে কি হয়?
চলে।
চলে।
আপেল।
পড়ো তারপরে,
লকালে।
জোরে বলো।
বর্গীয় জ লকালে।
কি হলো? বর্গীয় জ
বর্গীয় জ। Papaya. Mango.
লয় কারলে কি হলো?
লকলে।